আসসালামু আলাইকুম সবাইকে। আজকে 6 মে, তুরস্কে আজকে থেকে সামার শুরু, যেটাকে ইয়াজ বলে, ইয়াজ শুরু। সামার শুরুর আগে আজকের দিনে আবার একটা উৎসব পালন করে, Hıdırellez, যেটাতে হিজির আলাইহিস সালাম এবং ইলিয়াস আলাইহিস সালাম হচ্ছে তারা মনে করে যে এই দিনে এসে মিলিত হয় দুনিয়াতে। আসলে তারা কি করে, ফুল গাছ থেকে বিভিন্ন লেটার নিয়ে নিয়ে পরে তারা পরে সেটার জন্য দোয়া করে বা যে কোনো একটা কিছু। তো এখানে আসলে কি করে মানুষরা আসলে সাধারণত ছোট ছোট কাগজে নিজের উইশ লিখে, কেউ গাড়ি চায় যে হ্যাঁ আমার একটা গাড়ি চাই, আমি বিয়ে করতে চাই, আমার সন্তান চাই, আমার স্বর্ণ চাই, টাকা পয়সা চাই, এটা হইতে চাই, ওইটা হইতে চাই, এইসব লিখে লিখে তার ফুল গাছের বিভিন্ন জায়গায় এখানে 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 দিয়ে যায়। তো আমাদের টিচার আজকে আমাদের এটা নিয়ে ব্যাখ্যা করতেছিল, তো বলছে চলো আমরা এটা একটা এক্সাম্পল করি। সো এক্সাম্পল করতে গিয়ে আমরাও কাগজে ছোট ছোট করে লিখে এই ফুল গাছে দিয়েছি। এটা একটা ভিডিও আছে, সেটাও আমি শেয়ার করব। তো এইভাবে আজকের এই দিনটা হচ্ছে পালন করা হয়। আর প্রতি বছরই পালন করা হয়, সব জায়গায় খুব বেশিভাবে পালন করা হয় না, খুব অল্প পরিমাণে এটা পালন করা হয়। এখন এই কি বলে এটাকে, হুজুর যেটা বললো, আমাদের টিচার যেটা বললো যে এটা অত বেশি ম্যাটার করে না, জাস্ট পালন করার জন্য পালন করে বা রেসেমের মতো যে অনেক আগে থেকে পালন করে আসছে সেজন্য মানুষ এটা পালন করে। তো আমাদেরও এই পদ্ধতি দেখালো কিভাবে কি করা লাগে। ছোট ছোট কাগজ আমরা লিখলাম এটা হতে চাই, ওটা হতে চাই, এটা চাই, ওটা চাই, লিখে আমরা সবাই কাগজ বিভিন্ন জায়গায় দিলাম। তো জাস্ট একটা এক্সাম্পল ছিল, সেজন্য কাগজগুলো আবার টিচার আমাদের উঠিয়ে নিয়ে গেছে যে না এগুলো দরকার নেই, আমরা উঠিয়ে নিয়ে যাই, নিয়ে গেলাম আর কি। এই তো। আর এরপরে আমি দেখাচ্ছি যে আসলে কিভাবে আমরা কাগজগুলো দিলাম। ধন্যবাদ সবাইকে।
Arkadaşlar herkes getirip gül ağacının burasına dileğini